বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভাজা মিষ্টির একটি রেসিপি, যেটা দারুণ খেতে। আর এর জন্য প্রথমেই আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হলে আমি দিয়ে দেব 1 কাপ সুজি। সুজিটা দেওয়ার পর আমি সুজিটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আর সুজিটা এখানে কোনো লাল করে ভাজার দরকার নেই। আর গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে সুজিটাকে আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব 2 চামচ ময়দা। ময়দাটাও আমি সুজির সঙ্গে কিছুক্ষণ ভাজবো। আর গ্যাসটা বন্ধুরা আমি একদম কমানো আছে, এখানে গ্যাসটা বাড়ানো চলবে না, তাহলে পুড়ে যাবে। ময়দাটাকেও আমি সুজির সঙ্গে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ময়দা সুজি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল। আপনারা এখানে দুধেরও ব্যবহার করতে পারেন। আমি 1 কাপ সুজির জন্য মোটামুটি 2 কাপ আমি জল নিয়ে নিয়েছি। এবার জলটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে একটা do ready করব। এভাবে আমি একটা do ready করলাম। আর এই অবস্থায় আমি এখন দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা দিলে এই ডোটা খুব সফট হয় আর মিষ্টিটাও খুব খেতে ভালো লাগে, একটা সেন্ট লাগে। ঘিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি এইভাবেই সুজির ডোটাকে নেড়ে চেড়ে নেব। এবার আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার এই গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। এবার একটু ঠান্ডা করে নেব। আমি একটা থালা নিয়ে নিলাম। থালার মধ্যে আমি যে সুজির ডোটা রেডি করেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর এটা একটু গরম অবস্থায় হাত দিয়ে এটাকে মাখতে হবে। এবার হাতে আমি অল্পই একটু ঘি লাগিয়ে এইভাবে সুজির ডোটাকে মেখে নেব। আর এটা যত ভালো করে মাখা হবে আর মিষ্টিটাও তত নরম হবে। বেশ কিছুক্ষণ আমি এইভাবে সুজির ডোটাকে মেখে নেব।
আগে তো বললাম বন্ধুরা, যত ভালো করে এটাকে মাখা হবে তত এটা সফট হবে মিষ্টিগুলো। আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নেব, এটা সাইডে রেখে দেবো। একটা পিঁড়ে আর একটা বেলনা নিয়ে নেব। এবার এই ডোটাকে আমি একটা রুটি তৈরি করব। হাত দিয়ে আমি প্রথমে গোল করে নিলাম, তারপর এটাকে বেলনা দিয়ে আমি বেলে নেব। আর এটা খুব মোটা রুটিও হবে না আর খুব পাতলা রুটিও হবে না, এটা একটা মিডিয়াম রুটি হবে। আর একদম পাতলা আমি করব না, মাঝারি আমি একটা সাইজ দিয়ে রুটিটা রেডি করব। হ্যাঁ, এই রকম রাখতে হবে মোটাটা। এবার আমি একটা চাকু নিয়ে নেব, চাকুর মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে দিলাম। এবার আমি সাইডগুলোকে প্রথমে এইভাবে কেটে নেব। দিয়ে দোকানে যেমন মিষ্টির শেপ দেয় ভাজা মিষ্টির, আমি সেই রকম শেপ দিয়ে নেব। একদম দোকানের মিষ্টির মতো, খেতে অসম্ভব টেস্টি। আর বাচ্চাদের টিফিনে এটা খুব ভালো দেয়া হয়, বাচ্চারা খেতে খুব পছন্দ করে। এইভাবে আমি দোকানের যেমন ভাজা মিষ্টিগুলোর শেপ হয় ওই রকম আমি শেপ দিয়ে নিলাম। বাদবাকিগুলো আবারও আমি একইভাবে শেপ দিয়ে নেব। এবার সমস্ত সুজির মিষ্টিগুলোকে আমি রেডি করে নিলাম। এবার আমি একটা শিরা রেডি করব। তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম এক মেজারমেন্ট কাপের চিনি আর ওই মেজারমেন্ট কাপের 1.5 কাপ জল, আর দিয়ে দিলাম একটা এলাচকে আমি থেতো করে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আমি একটা শিরা রেডি করব। শিরাটা আমার ফুটে উঠেছে, নেড়ে নেড়ে দেখে নেব একবার। এখনও চ্যাটচ্যাটে ভাব আসেনি। এখানে আমি পুরোপুরি একতার বা দুতারে সেরা রেডি করব না, এখানে জাস্ট শুধুমাত্র চিটচিটে ভাব এলে আমি সেরাটাকে নামিয়ে রাখবো আঁকা থেকে। আমার চিটচিটে ভাব এসে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব যাতে ঠান্ডা তাড়াতাড়ি না হয়ে যায়। এবার আমি অন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল দিলাম। তারপরে প্রথমে গ্যাসটাকে বাড়িয়ে আমি তেলটাকে গরম করে নেব। তারপর এই গ্যাসটাকে বাড়িয়ে আমি এই মিষ্টিগুলোকে ভাজতে হবে। আর গ্যাস কমিয়ে মিষ্টি ভাজলে যেহেতু সুজির মিষ্টি, মিষ্টিগুলো ফেটে যাবে।
এবার আমি এক পিঠ হয়ে গেলে আমি একটা কাঁটা চামচে দিয়ে উল্টিয়ে দেব। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে মিষ্টিগুলোকে লাল করে ভেজে নেব। মিষ্টির মধ্যে কালার আসতে শুরু করেছে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। দিয়ে যে গরম সেরাটা রেডি আছে ওইটাই সেরাটা কিন্তু বন্ধুরা গরম গরম থাকতে হবে। গরম সেরার মধ্যে আমি দিয়ে দিলাম এই মিষ্টিগুলো। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আবারও বাদবাকি মিষ্টিগুলোকে একইভাবে আমি ভাজবো। আর অসম্ভব মজাদার একটা মিষ্টি রেসিপি, খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। বাচ্চাদের স্কুলে বা টিফিন হিসাবে এটা খুব ভালো চলে। এগুলো আমার লাল হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে আমি ওই গরম সেরার মধ্যে দিয়ে দেব। সমস্ত মিষ্টিগুলো ভেজে আমি গরম সেরার মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে নেড়ে চেড়ে আমি সেরার মধ্যে বসিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা পর ফিরে আসছি। আধ ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, সেরাটা কত সুন্দর টেনে নিয়েছে মিষ্টিতে, আর অসম্ভব সুন্দর লাগছে। আমার মিষ্টি রেসিপিটি রেডি হয়ে গেল।